7 দিন বয়সী এক্সব্লেড ABS FI আছে কিন্তু 3 দিন বয়সী নেকেট পেয়ে যাবেন, 3 দিন বয়স পাবেন কিন্তু FZS version 3 BS6 deluxe N160 পাবেন কিন্তু জিক্সারের naked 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 naked, FZS version 2 naked, monotone monotone monotone, Hunk 3D logo, Hunk Hunk, RTR RTR।
3 দিন বয়স, my god,
আবার পেয়ে যাবেন কিন্তু এখানে এক্স কানেক্ট ডাবল ডিস্ক ABS পাবেন কিন্তু N160 x ব্লেডের জোড়া লাল কালার, জোড়া কালো কালার, এসপির জোড়া কালো কালার এবং N160 non ABS এর জোড়া পেয়ে যাবেন কিন্তু BS6 deluxe. আবার পালসারের বাগান আছে কিন্তু ভাই, আসেন। Pulsar double disc ABS, Pulsar double disc ABS, double disc ABS, double disc ABS, 24, এক মাস কম, 23, 22। এখানে আছে শুধু ডাবল ডিস্ক, এখানে আছে ডাবল ডিস্ক ডাবল ABS, এখানে কিন্তু সিঙ্গেল ডিস্ক ABS 25 সাল, আবার কিন্তু 22-এর মডেল সিঙ্গেল ডিস্ক আছে। পাবেন SF black নিয়ন, পাবেন কিন্তু জিক্সার ব্ল্যাক রয়্যাল পাবেন মাত্র এক সপ্তাহ ব্যবহার করা রয়্যাল, কিন্তু একটা না ভাই আরও একটা আছে, একই বাড়ির এক সপ্তাহ বয়সের গাড়ি দুইটাই পাবেন কিন্তু N160 পাবেন। R15 এর জোড়া, এম আছে, ভার্সন 4 আছে, SF 250 আছে এক মাস বয়সের, এখানে আছে SF 23, 24, 24, 24, এখানেও কিন্তু 24 পেয়ে যাবেন কিন্তু রয়্যালের জোড়া।
রয়্যালের জোড়া
রয়্যালের জোড়া 0 কিলোমিটার রয়্যাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং রয়্যাল আছে নাম্বার করা, যাদের কিন্তু ঈদের ঝক্কি ঝামেলায় নাম্বার করা রয়্যাল চান তাদের জন্য এটা আছে কিন্তু FZ version 4, FZ version 4, FZ X, FZ X এবং N16, N250 আরও আছে।
আরো আছে।
আছে ছোট গাড়ি 100 থেকে 125 পর্যন্ত, আর অন্তত মানে ভালো বেশ কয়েকটা মডেলের গাড়ি কিন্তু পেয়ে যাবেন।
কয়শো বাইক দেখাবো আজকে?
100 গাড়ি দেখাবো আজকে, 100 গাড়ি দেখাবো আজকে।
100 গাড়ি দেখাবো। আচ্ছা, অনেকেই কিন্তু কমেন্টস করে যে ভাই অ্যাড্রেসটা কোথায়?
অ্যাড্রেসটা ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে। মাজার রোড ব্যতীত আমাদের কোথাও কোনো শাখা বা শোরুম নেই। আর আমাদের কিন্তু অনলাইন পেমেন্ট নেওয়া হয় না, অবশ্যই অবশ্যই আইসা দেখতে হবে, পছন্দ হবে তারপরে। আর ইউজড বাইকে আসলে অনলাইনে কেনার আমি কিছু দেখি না, অনলাইনে নতুন একটা জিনিস বুক করে নেওয়া যায় যে নতুন তো নতুন, এটা দেখার কিছু নাই। কিন্তু ইউজড গাড়ি অল্প চলা বেশি চলা, এটার কিন্তু নতুন পুরান দেখার অনেক কিছু আছে। অবশ্যই অবশ্যই আমরা মূল ভিডিওতে যাচ্ছি। ভাই আজকে দিচ্ছি নাম্বার করা রয়্যাল, 25 সালের 25-এর মডেল, নাম্বার করা রয়্যাল। ঈদের জন্য যারা কিনা গাড়ি কিনা বাড়ি যাবে ঈদে, তাদের জন্য এই রয়্যাল দিচ্ছি মাত্র 3,75,000 টাকা, 25-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন করা, বোনাস।
রেজিস্ট্রেশন করা, বোনাস
আবার রয়্যাল কিন্তু 0 কিলোমিটার দিচ্ছি, নতুন কালারের ভাই, এটা বুকিং করা রয়্যাল, 3 মাস সময় লাগে, দামটা একটু বেশি, মাত্র 3,85,000 টাকা, 3,85,000 টাকা, 0 কিলো অন টেস্ট।
3,85,000 টাকা,
আবার অন টেস্ট রয়্যাল কিন্তু আছে, এক সপ্তাহ ব্যবহার করা, মাত্র 500 কিলোমিটার চলা, দিচ্ছি কিন্তু আমরা 3,65,000 টাকায়, 3,65,000 টাকায় অন টেস্ট, এক সপ্তাহ ব্যবহার করা।
3,65,000,
রয়্যাল কিন্তু আরও একটা আছে, এটাও আপনার 600 কিলোমিটার চলা, একসাথেরই ব্যবহার করা গাড়ি, এটা দিচ্ছি আমরা 3,65,000 টাকায়, 3,65,000 টাকায়।
3,65,000।
FZS version 4 পেয়ে যাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক মাস কম, 25 সাল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একেবারে টায়ার মার্কটা দেখেন একেবারে ফ্রেশ, দিয়ে দিচ্ছি মাত্র 2,77,000 টাকায়।
ওকে,
ম্যাট ব্লুটা 77-এ দিলে কি কালোটা বেশি চাওয়া যায় ভাই?
না, একই দাম,
সম্ভব না। এটাও দিচ্ছি 2,77,000 টাকা, FZS version 4 official warranty সহ।
ওয়ারেন্টি সহ। আচ্ছা,
FZX দিচ্ছি অরেঞ্জ কালারের, একেবারে ফ্রেশ কন্ডিশন, 24-এর গাড়ি, মাত্র 2,72,000 টাকা ঈদ অফারে, মাত্র 2,72,000 টাকা।
2,72,000,
FZX দিচ্ছি ব্ল্যাক কালার, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, 24-এর 10 মাসের গাড়ি, এটা মাত্র 2,78,000 টাকায়, 78,000 টাকায়।
78,000।
N250 দিচ্ছি হায়ার সেগমেন্টের গাড়ি, মাত্র 2,82,000 টাকায়, 24-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা
পেয়ে যাবেন কিন্তু SF orange silver, মাঝখানেরটাই দেখাই আসেন আগে, মাত্র 6000 কিলো চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, র্যাঙ্কন লোগোযুক্ত, এটা এক মাস কম 25 সাল, দিয়ে দিচ্ছি মাত্র 3,10,000 টাকায়, 3,10,000 টাকায়।
আচ্ছা, 3,10,000 টাকা।
আসেন দিচ্ছি SF, এটাও 24-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, 3,10,000।
আচ্ছা, এই পাশে আরো দুইটা আছে, 3,10,000।
ওই যে গরু জিগায় না, এটা কত কয়, এটা 1 লাখ, কয় কালাটা ওইটাও 1 লাখ, ওই কয় আরেকটা এটাও 3,10,000-ই, এটা 3,10,000, এটা 3,10,000, এটাও 3,10,000-ই, কালার কিন্তু একটাই। পেয়ে যাবেন কিন্তু SF special edition blue silver, কয় এটা কত, এটাও 3,10,000, ওই একই কথা, একই কথা।
আচ্ছা, একই কথা। আচ্ছা, এটা
আর এটা SF matte কালার 23-এর মডেল, এটা কিন্তু আবার কমে দিচ্ছি মাত্র 2,85,000 টাকায়।
কত? 85,000।
জি, মাত্র 2,85,000 টাকায়।
ব্ল্যাক 250।
SF দিচ্ছি ব্ল্যাক কালার 250, এক মাস ইউজ করা, মাত্র 4,15,000 টাকায়।
আচ্ছা,
R15 দিয়ে দিচ্ছি ঈদ অফারে মাত্র 4,85,000 টাকায়, 24-এর মডেল, আনঅফিসিয়াল ভার্সন 4, 24-এর 12 মাসের গাড়ি ভাই, 5 মাস ব্যবহার করা গাড়ি।
24-এর মডেল।
টায়ার মার্কটা দেখায় দিবেন। যারা আসলে গাড়ি সামনাসামনি এসে না দেখবে তারা বুঝবে না, কারণ আমরা কিন্তু বাস্তবে যা দেখাই তার চেয়ে, মানে ভিডিওতে যা দেখাই তার চেয়ে বাস্তবে সুন্দর গাড়ি, আইসা দেখতে হবে।
আচ্ছা, এম
R15 M পাবেন নাম্বার করা 25 সালের, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 5000 প্লাস চলা, ডক্টর ব্যবহার করা গাড়ি, মাত্র 5,25,000 টাকায়, 5,22,000 টাকায়।
5,25,000 টাকা, 22,000 টাকা।
জি, 5,22,000 টাকায়। আসেন, 22-এর model, double disc ABS, registration করা কিন্তু ভাই, ঈদের মধ্যে নাম্বারের কোনো পেরেশানি নাই।
আর অ্যাভেঞ্জার। আচ্ছা,
দিয়ে দিচ্ছি মাত্র 2,30,000 টাকায়, 2,30,000 টাকায়।
2,30,000।
আসেন, N160 আজকে আসছে, 24-এর মডেল, একেবারে ফ্রেশ, দিয়ে দিচ্ছি 7,000 চলা, 2,25,000 টাকায়, 2,25,000।
আচ্ছা, 2,25,000,
দিয়ে দিচ্ছি মাত্র 80,000 টাকায় প্যাশন প্রো এক্সটেক। দিচ্ছি 25 সালের, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 3 মাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1,83,000 টাকায়। 83, 83।
1,83,000,
র্যানকন লোগোযুক্ত মনোটন র্যানকন লোগোযুক্ত SF black নিয়ন 2024 সালের গাড়ি, মাত্র 3,10,000 টাকায়, 3,10,000 টাকায়।
3,10,000 টাকা।
ভাই হায়ার সেগমেন্ট যারা ভালোবাসে তাদের জন্য 250 নেকেট, 3 দিন ব্যবহার করা, 95 কিলোমিটার, অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং গাড়ি পাবেন নতুন। দিচ্ছি কিন্তু মানে দাম কিন্তু পুরান, মাত্র 3,62,000 টাকায়, 3,62,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু FZS version 3 BS6 deluxe, মাত্র 2,35,000 টাকায়, মডেল কিন্তু 24, আর সার্ভিস বুক কিন্তু আছে।
নতুন 3,62,000। 24। আচ্ছা,
পাবেন কিন্তু 24-এর 11 মাসের N160, 5 মাস ব্যবহার করা, মাত্র 2,30,000 টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আছে।
আচ্ছা, আচ্ছা,
জি, পেয়ে যাবেন নেকেড ভার্সন FI ABS 24-এর model, Rancon লোগোযুক্ত, official warranty সহ মাত্র 2,47,000 টাকায়।
নেকেড। আচ্ছা,
পাবেন কিন্তু FI ডিক্স ব্ল্যাক কালার র্যানকন লোগোযুক্ত মাত্র 2,20,000 টাকায়।
2,20,000 টাকা।
জি, পাবেন কিন্তু 23-এর 12 মাসের এক মাস কম 24 সাল, দিচ্ছি মাত্র 2,40,000 টাকায়। জি, পেয়ে যাবেন কিন্তু 24-এর মডেল র্যানকন লোগোযুক্ত FI ABS মাত্র 2,50,000 টাকায়।
2,40,000। ওকে
পাবেন কিন্তু ব্ল্যাক কালার FZS version 2 23-এর 10 মাসের 2 মাস কম 24 মাত্র 2,05,000 টাকায়। পাবেন কিন্তু জিক্সার নেকেড FI ABS 22-এর model 23 সালে ক্রয় করা মাত্র 2,10,000 টাকায়।
ওকে, মনোটন
পাবেন মনোটন 1,75,000 টাকায় 23-এর মডেল, একবারে ফ্রেশ কন্ডিশন। পাবেন কিন্তু 24-এর মডেল 1,80,000 1,80,000, দুইটারই অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
দুইটাই 24-এ।
জি, দুইটাই 24। হাং পাবেন 3D logo non ABS version 150 আর মাত্র 1,30,000 টাকায়।
আচ্ছা,
পেয়ে যাবেন কিন্তু হিরোর হাং ম্যাট কালার 24-এর আগের মডেল, এটা দিচ্ছি 1,32,000 টাকায়।
1,32,000।
জি, ডাবল ডিক্সের হাং পেয়ে যাবেন ম্যাট এডিশন মাত্র 1,35,000 টাকায়, মডেল ইয়ার 23। পেয়ে যাবেন কিন্তু RTR racing edition double disc ABS মাত্র 1,40,000 টাকায়।
আচ্ছা,
এখানে পাবেন কিন্তু RTR double disc ABS 23-এর model 1,60,000 টাকায়।
1,60,000 টাকা।
জি, পালসার পাবেন 21-এর মডেল, সামনের চাকা এবং ডিস্কটা ভালোভাবে দেখায় দিবেন, কারণ 21-এর মডেল ভাইবা ভাবতে পারে চাকা কিন্তু মানে চান্দির মতো হয়ে গেছে, কিন্তু আসলে চান্দি হয় নাই। পিছনের চাকাটাও দেখেন একেবারে ফ্রেশ, মাত্র 10,000-এর কাছাকাছি চলা। ইভেন গাড়ির সাইলেন্সারের কালারটা একটু দেখায় দিবেন যে গাড়িটা আসলেই জেনুইন কত চলা, ক্লাস সাইডটা একটু ভালোভাবে দেখাই, সব গাড়িতে আর দেখানো সম্ভব হয় না আসলে। ক্লাস সাইডটা এবং ইঞ্জিনের সাইডটা দেখায় দিবেন। গাড়িটা মূলত 21-এর মডেল, এত ভালো করে দেখানোর উদ্দেশ্য হলো 21-এর মডেল গাড়ি যে এত ভালো থাকতে পারে সামনাসামনি এসে না দেখলে বুঝবেন না। মডেল 21 কিন্তু কন্ডিশন আছে 23-এর মতো।
আচ্ছা,
দিয়ে দিচ্ছি মাত্র 1,40,000 টাকায়।
1,40,000।
জি, পেয়ে যাবেন কিন্তু NS double disc double ABS, সামনের টায়ার মার্ক কিন্তু এখনো যায় না, এটা ABS ভার্সনের NS, এটা দিচ্ছি মাত্র 1,52,000 টাকায়।
1,52,000।
জি, পেয়ে যাবেন 25 সালের সিঙ্গেল ডিস্কের পালসার, এই পার থেকে ডিস্ক ABSটা দেখায় দিবেন, একেবারে নতুন কন্ডিশনের 25-এর গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 5 বছরের ওয়ারেন্টি আছে, এটা দিচ্ছি 1,88,000 টাকায়। সিঙ্গেল ডিস্কের পালসার আছে 2022 মডেল, একবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,52,000 টাকায়। 22-এর model double disc ABS Pulsar black red colour, Eid অফারে মাত্র 1,75,000 টাকা।
আচ্ছা,
পাবেন কিন্তু 23-এর মডেল ডাবল ডিস্ক ABS, পিছনের টায়ার মার্কটা দেখায় দিন, চাকায় হাওয়া নাই, একেবারে ফ্রেশ, মাত্র 1,90,000 টাকা।
1,90,000।
জি, এক মাস কম 24 সাল double disc ABS black red, এটা দিচ্ছি 1,95,000 টাকায়।
1,95,000।
জি, পেয়ে যাবেন কিন্তু 23-এর এক সপ্তাহ কম 24 সাল, মানে 23-এর 12 মাসের ডিসেম্বরের গাড়ি, দিচ্ছি 1,85,000 টাকায়।
1,50,000।
জি, 4V X connect double disc ABS দিচ্ছি 23-এর 10 মাসের গাড়ি মাত্র 1,95,000 টাকায়।
ওকে,
N160 দিচ্ছি ব্ল্যাক কালার ডাবল ডিস্ক ABS FI মাত্র 2,25,000 টাকায়, 2,25,000।
2,25,000।
এক্স ব্লেড দিচ্ছি সিঙ্গেল ডিস্ক 23-এর গাড়ি, মডেল ইয়ার পাবে 22, 1,65,000 টাকায়। এখানে এক্স ব্লেড 23-এর মডেল, 23-এর বাইক, ডাবল ডিস্ক এবিএস, এটা দিচ্ছি 1,90,000 টাকায়। ব্ল্যাক কালার দিচ্ছি 23-এর মডেল, ডাবল ডিস্ক এবিএস 1,90,000 টাকায়। এবং ব্ল্যাক কালার 24 সালের 4 মাসে ক্রয় করা গাড়ি, মডেল পাবে 23, এটা দিচ্ছি 1,98,000 টাকায়। দিচ্ছি SP double disc ABS FI 24 সালের 1,99,000 টাকায়। এইখানেও দিচ্ছি SP double disc ABS FI 1,99,000 টাকায়। N160 দিচ্ছি নন এবিএস ভার্সন 2,05,000 টাকায়, 5 মাস চলা, এফআই ভার্সনটা ছাড়া। N160 দিচ্ছি 5 মাস চলা নন এবিএস ভার্সন 2,05,000 টাকায়।
আচ্ছা,
আবার N160 ওটা দেখায় দেন, N160 দিচ্ছি এফআই এবিএস 24-এর 11 মাসের গাড়ি মাত্র 2,30,000 টাকায়। FZS version 3 BS6 deluxe পাচ্ছেন 2,35,000 টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ। FZS version 3 BS6 deluxe দিচ্ছি মাত্র 2,35,000 টাকায়।
2,35,000।
আর এটা কি জিনিস ভাই?
X blade FIBS
FI ABS এর মধ্যে পিজিএম এফআই যেটা একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুন গাড়ি যারা চাচ্ছেন, মাত্র 7 দিন বয়স, 300 কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একেবারে ফ্রেশ, মাত্র 2,22,000 টাকায়, 2,22,000।
2,22,000।
মেট্রো প্লাস ভাই, এটা কিন্তু ডাবল পার্ট এলইডি, disc ব্রেকের ডাবল পার্ট এলইডি, আসেন দেখায় দেন, ডিস্ক প্লাস সিবিএস মাত্র 1,05,000 টাকায়।
মেট্রো প্লাস
জি, 1,05,000 23-এর।
1,05,000 টাকা।
হোন্ডা SP 125 FI একেবারে fresh condition, FI official warranty সহ মাত্র 1,46,000 টাকায়। জি, এখানেও আছে হোন্ডার এসপি এফআই 24-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1,46,000 টাকায়।
1,46,000। 1,46,000।
স্ট্রাইকার পাবেন 2023-এর মডেল মাত্র 1,07,000 টাকায়।
স্ট্রাইকার 1,07,000 টাকা।
জি, স্ট্রাইকার পাবেন 2022-এর মডেল, 23 সালে ক্রয় করা 1,05,000 টাকায়।
ওকে,
মেট্রো প্লাস পাবেন ডাবল পার্ট এলইডি লাল কালোটা, এটা 24-এর গাড়ি, এখনও টায়ারের যে রাবারগুলোও পরে নাই, 1,12,000 টাকায়। পাবেন কিন্তু NS 125 24-এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 1,48,000 টাকায়।
আচ্ছা,
দিয়ে দিচ্ছি কিন্তু NS 125 silver colour 2025 সালের 24-এর মডেল পাবে, 25 সালের গাড়ি, একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 1200-1300 কিলোমিটার চলা, একেবারে নতুন কন্ডিশন, মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
পাবেন কিন্তু সেলেটু, ইয়ামাহার সেলেটু army colour special edition UBS যুক্ত মাত্র 1,25,000 টাকায় 23-এর 10 মাসের গাড়ি। পেয়ে যাবেন কিন্তু বাজাজের সিটি 100 22 মডেল, ইঞ্জিন আনটাচ, একেবারেই ফ্রেশ, মাত্র 90,000 টাকায়।
90,000। আচ্ছা,
পাবেন কিন্তু হোন্ডা লিভো ডিস্ক প্লাস সিবিএস কম্বি ব্রেকের যেটা, একেবারেই ফ্রেশ, 23-এর মডেল 1,15,000 টাকায়। পাবেন সুজুকির হায়াতি ইপি মাত্র 85,000 টাকায় 23-এর 10 মাসের গাড়ি। পাচ্ছেন ইগনিটর টেকনো মাত্র 98,000 টাকায় 23-এর গাড়ি।
23।
ইগনিটর টেকনো কিন্তু পাবেন আবার এইখানে মাত্র 92,000 টাকায়।
92,000।
জি, ইগনিটর এক্সটেক পাবেন 1,28,000 টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, টায়ার মার্ক কিন্তু যায় নাই, লেটেস্টটা এটা, ডাবল পার্ট এলইডি।
আচ্ছা, ওয়ারেন্টি সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও পাচ্ছেন ইগনিটর এক্সটেক 24-এর 11 মাসের গাড়ি, 1 মাস কম 25 সাল, দিচ্ছি 1,30,000 টাকায়। গ্ল্যামার পাচ্ছেন 3D লোগোর একেবারে ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, 1,02,000 টাকায়।
1,02,000,
গ্ল্যামার পাচ্ছেন 24 সালের 3D লোগোর ব্লু কালার 1,08,000-এ।
1,08,000,
পাচ্ছেন স্প্লেন্ডার প্লাস আপনার স্পোর্টস এডিশন 2025 সালের একেবারেই ফ্রেশ 1,07,000 টাকায়।
1,07,000।
এক্সেল পাচ্ছেন 2023-এর 100 কমফোর্ট, এটা দিচ্ছি মাত্র 73,000 টাকায়।
ওকে।
এইখানে পাচ্ছেন এক্সেল কমফোর্ট 2021-এর মডেল মাত্র 62,000 টাকায়। অবশ্যই অবশ্যই আসার আগে আমাদের যোগাযোগ করার স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করে আসবেন, কে কোথা থেকে কোন গাড়িটার জন্য আসতেছেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে। মাজার রোড ব্যতীত আমাদের কোথাও কোনো শাখা বা শোরুম নেই। আমাদের অনলাইন বুকিং বা কোনো পেমেন্ট নেওয়া হয় না। আসবেন, দেখবেন, চয়েস করবেন, তারপরে নিয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আমাদের মাজার রোড ব্যতীত কোথাও কোনো শাখা বা শোরুম নেই। আর আমাদের ওয়ারেন্টি পলিসি হলো প্রতিটা গাড়ির ইঞ্জিনের ওয়ারেন্টি আছে, সেক্ষেত্রে আমরা অফিসিয়াল ওয়ারেন্টিযুক্ত 24-25-এর গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। 22-23-এর ক্ষেত্রে আমাদের তরফ থেকে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং 2টা সার্ভিস কিন্তু ফ্রি থাকবে। অগ্রিম ঈদুল আজহার মোবারকবাদ, ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।